আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আত্মোৎসর্গকারী শহীদদের উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ শোক প্রস্তাব গ্রহণ করেছে। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠকে এই শোক প্রস্তাব গ্রহণ করা হয়। এক তথ্য বিবরণীতে জানানো হয়, বৈঠকে উপদেষ্টা পরিষদের সাথে রাজনৈতিক দলগুলোর সংলাপে ব্যাপক ঐক্যমত্যের ভিত্তিতে ১৫ আগস্টের সাধারণ ছুটি বাতিল এবং ছাত্র জনতার সাম্প্রতিক গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসা এবং শহীদ পরিবারকে সহায়তা প্রদানের উদ্দেশ্যে স্বাস্থ্যসেবা বিভাগের উদ্যোগে একটি কমিটি গঠন করা হয়। কমিটির উদ্দেশ্যে একটি নীতিমালা প্রণয়ন করবে। একই সাথে সাম্প্রতিক গণঅভ্যুত্থানে শহীদ এবং আহত ব্যক্তিদের পরিচিতি সহ পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, অর্থ বিভাগ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয় বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে কমিটি গঠিত হবে। বাংলাদেশ সেনাবাহিনীর ৯ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের তত্ত্বাবধানে সিভিল প্রশাসন ও পর্যটনের সাথে সম্পৃক্ত নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের এক সমন্বয় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। ঝিলংজা আর্মি ক্যাম্পে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন ১০ পদাতিক ডিভিশনের ডিওসি এবং Cox's Bazar area commander major general Sheikh Mohammad Sarwar Hossain. এতে ২ পদাতিক ব্রিগেডের commander brigadier general Mohammad Nurun Nabi সহ অন্যান্য উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, জেলা প্রশাসক, পুলিশ সুপার ও সিভিল প্রশাসনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় কক্সবাজারের পর্যটন খাতকে আরও আকর্ষণীয় করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়া দেশের বর্তমান পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতার মাধ্যমে এবং সকলের সহায়তায় কক্সবাজারের পরিস্থিতি স্বাভাবিক রেখে পর্যটকদের ভ্রমণ ও উপযোগী ও নিরাপদ করার প্রত্যয় ব্যক্ত করা হয়। এতে যে কোনো ধরনের অনিশ্চয়তার সম্ভাবনা থাকলে বাংলাদেশ সেনাবাহিনী ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বাস প্রদান করেন জিওসি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে ৮ দিন বন্ধ থাকার পর টেকনাফ মডেল থানার কার্যক্রম শুরু হয়েছে। গতকাল কাজে যোগদান উপলক্ষে পৌরসভার ঝর্ণা চত্বরে পুলিশ বাহিনীর সদস্যরা এসে জমায়েত হন। এ সময় টেকনাফ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ উসমান গনি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের সহযোগিতা কামনা করেন। এ সময় শিক্ষার্থী, জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। স্থানীয়রা জানান, থানার কার্যক্রম শুরু হওয়ার জনমনে স্বস্তি ফিরে এসেছে।
টেকনাফে সেন্ট মার্টিন দ্বীপে ১,২০০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ শুরু করেছে বাংলাদেশ কোস্টগার্ড। গতকাল সকাল থেকে সেন্ট মার্টিন দ্বীপের ২০ শয্যা বিশিষ্ট হাসপাতাল প্রাঙ্গণে শুরু হয় ২ দিনের এই কর্মসূচি। কোস্টগার্ড জানিয়েছে, সাম্প্রতিক সময়ে বৈরী আবহাওয়ায় সমুদ্র উত্তাল থাকায় সেন্ট মার্টিনের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে দ্বীপে খাদ্য সংকটের আশঙ্কা দেখা দেয়। বাংলাদেশ কোস্টগার্ডের জাহাজ তাজউদ্দিন সেন্ট মার্টিনে এসব খাদ্য সামগ্রী পৌঁছে দেয়। খাদ্য সামগ্রী বিতরণকালে গতকাল অধিনায়ক Tajuddin, commander Mohammad Ashraful Alam, station commander Saint Martin lieutenant Mohammad Mizanul Haque Imran সহ স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পরিবেশের ভারসাম্য ও সুরক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে উখিয়ায় বৃক্ষরোপণ কর্মসূচি ২০২৪ শুরু হয়েছে। গতকাল বন বিভাগের সহযোগিতায় উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের রুমখা পালংয়ে এ কর্মসূচি উদ্বোধন করেন সহকারী কমিশনার ভূমি সালেহ আহমদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উখিয়া রেঞ্জ কর্মকর্তা গাজী শফিউল আলম। এতে বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে তাপমাত্রা সহ পরিবেশ ভারসাম্যহীন হয়ে পড়েছে। তাই সবাইকে বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ সুরক্ষায় গুরুত্ব দিতে হবে। পরে সড়কের দুই পাশে বিভিন্ন প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। এ সময় বন বিভাগের কর্মকর্তা ও যুব সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বেলা ১১টা ৪১ মিনিটে, চলবে বিকেল ৫টা ১১ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৫৫ মিনিটে।